হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। অনেকদিন ধরে ব্লগ ছাড়া হয় না, কেন তার কারণটাও হচ্ছে আমার গলা শুনে বুঝতে পেরেছো শরীরটা প্রচণ্ডই খারাপ। আর শরীর খারাপ কারণটাও কি সেটাও তোমাদেরকে বলছিলাম। তো হ্যাঁ, আজকে আমি কোথায় গেছিলাম? আজকে গেছিলাম আমার হেয়ারেরই একটা ট্রিটমেন্ট করানোর জন্য। তো এটা ছিল কিন্তু ব্লেজে, যেটা হচ্ছে 1 নম্বর কলোনিতে আছে।
তোমাকেই ভালো লেগেছে,
তো আমি অনেক দিন ধরে আমার হেয়ারের জন্য কিছু করব করব করে করা হচ্ছিল না। তো ফাইনালি সুযোগ পেয়েছিলাম মামামকে মার কাছে দিয়ে।
তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্থান।
তো আমার হেয়ারটা প্রচণ্ড পরিমাণে রাফ ও খারাপ হয়ে গেছিলো। তেমন কিছুই আমি হেয়ারের জন্য করি না, যা করি সব বাড়িতেই করি।
তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান।
তো ভাবলাম কেননা তারপরের দিনই যেহেতু সরস্বতী পুজো ছিল আর হাতে টাইমও ছিল না, ওই জন্য ভাবলাম যে পার্লারে গিয়ে এইটা কিছু একটা করে আসি হেয়ারে। তো আমি সে গেছিলাম হেয়ার গিয়ে তারপরে আমি এখানে বসে থাকার পর তো আমাকে ভাইটা এখানে আমার বেশিক্ষণ টাইম লাগেনি, যেহেতু আমি বাড়িতেই নাম লিখিয়ে গেছিলাম।
আমার আধার দিনলিপি জুড়ে
তো এখানে ভাইটা আমাকে ভালো করে হেয়ারটা ওয়াশ করে দিয়েছে।
জেলে দাও তুমি আলো,
এবার এটাকে ভালো করে শুকাবে হেয়ার ড্রায়ার দিয়ে।
আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোনে সাজিয়ে দাও।
তো হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে শুকিয়ে নেবে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে আগে চুলটাকে প্রথমে শুকিয়ে নিচ্ছে, মানে চুলে যত জল থাকবে। আর তোমাদের আমার ঠান্ডা লাগাটার কারণ হচ্ছে এটাই, যেহেতু আমি ওদিনকে দুবার স্নান করে নিয়েছিলাম, একবার সকালে আর তারপরে বিকালবেলাও স্নান করেছিলাম।
তোমার আদর আলগোছে করে মায়া ভরা চোখ ঢালে,
তো ওটাই ঠান্ডাটা লেগেছে।
আরো আলো আরো আলো রঙে তুমি এ মাটির রাঙিয়ে দাও, যেন আমার মায়া জানালার ফাঁকে তোমার আলো ছোঁয়া লেগে থাকে।
আর হুট করে ঠান্ডা লাগা আমার মানে এটা আগাগোড়া ইয়ে আছে, দুবার যেহেতু স্নান করে নিয়েছি ওই জন্য ঠান্ডাটা লেগেই গেছে। তো তারপরে ভাইটা এখানে কি করলো, আমার হেয়ারটা ভালো করে ড্রাই করে দেওয়ার পর আরেকটা ভাই এসেছিলো যে আমার হেয়ারটা এখন সেট করবে। আর সত্যি বলছি অসাধারণ লাগছিলো আমার হেয়ারটা, এত স্মুথ হয়ে গেছিলো, এত স্মুথ হয়ে গেছিলো, মানে কি বলবো, মানে টাইমও বেশি নেয়নি, আমি 0.75 ঘন্টার মতো আমার টাইম লেগেছিলো।
বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান।
আমার ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমার ফাইনাল লুক, হেয়ারটা কতটা স্মুথ হয়ে গেছে আর এতটা পরিমাণে সিল্কি হয়েছে কি বলবো, মানে অসাধারণ লাগছিল।
তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্থান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন
কিন্তু আমার নিজেকেই একটা অন্যরকম লুক দেখে, আমার অনেক দিন পর নিজেকে একটা অন্যরকম লুক দেখেছি, তো আমার সত্যি খুবই ভালো লেগেছে। তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিও।
প্রেমের
টাটা, বাবা।